ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। আশুলিয়া থানাধীন বাইপাইল এলাকায় এক সিএনজি পাম্পে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রাইভেট কারে সিএনজি ভরতে গিয়ে সিএনজির যে সিলিন্ডার পাম্প সিলিন্ডার আছে, সে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে গাড়িটি এই দুর্দশা হয়ে গেছে। গাড়িতে কোনো যাত্রী ছিল না বা কোনো ড্রাইভার ছিল না, সবাই নেমে দাঁড়াইছিল, যার কারণে কোনো প্রাণনাশের ঘটনা ঘটে নাই, আলহামদুলিল্লাহ। তো যা যাবার গেছে গাড়ির উপরেই গেছে। প্রিয় দর্শক দেখেন গাড়িটির কি অবস্থা, গাড়িতে অবশিষ্ট কিছুই নেই, সব কিছু লন্ডভন্ড হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সব দিকে। আহা, ছাদ উড়ে গিয়ে সিএনজি পাম্পের যে ছাদ আছে সেটা ছিদ্র হয়ে গেছে। তো সবাই সতর্ক হয়ে অবশ্যই গ্যাস ভরবেন গাড়িতে। ধন্যবাদ।